ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে আজও আন্দোলন করেছে তার অনুসারীরা। দাবি আদায়ের জন্য সকাল এগারোটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সংলগ্ন সড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা। অন্তর্বর্তী সরকার চক্রান্তের মাধ্যমে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না বলেও অভিযোগ করেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
টানা ছয় দিন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে অবরোধ কর্মসূচি পালন করলেও বুধবার সকালে ইশরাক হোসেনের অনুসারীরা অবস্থান নেয় মৎস্য ভবন এলাকায়। প্রাথমিকভাবে ইশরাক হোসেনের অনুসারীরা থাকলেও কর্মসূচিতে পরবর্তীতে যোগ দেয় বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সকাল এগারোটার পর ইশরাক হোসেনের সমর্থকরা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগুতে থাকে। অবস্থান নেয় প্রধান বিচারপতির বাসভবনের সামনে। বন্ধ হয়ে যায় যান চলাচল। দ্রুতই নিজেদের দাবি মেনে নিতে অনুরোধ জানান কর্মীরা।
জনতার মেয়র ইশরাক হোসেনকে তার প্রাপ্যটুকু বুঝিয়ে দেওয়া, আর কোনো দাবি নাই। আর এরা যে এই যে উত্তরের প্রশাসক দক্ষিণের প্রশাসক নিয়োগ দিচ্ছে, তারা কারা?
ওনারা শপথটা করাচ্ছে না, শপথ পাঠ করাইলেই কিন্তু আজকে মেয়র উনি হয়ে যায়। আমরা ছয় দিন থেকে নগর ভবনে অবস্থান কর্মসূচি নিয়েছি, কিন্তু ওদিকে আমাদের জায়গা হচ্ছে না লোক দিয়ে, তাই আমরা চিন্তা করলাম আমরা এদিকে আসছি।
স্থানীয় সরকার মন্ত্রণালয়, আশিক একটা বাচ্চা ছেলে, এখন আমরা বুঝতেছি আশিকের পিছনে কারা আছে, নিশ্চয়ই আওয়ামী লীগের দোসররা আছে।
তীব্র রোদ উপেক্ষা করে সড়কে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন ইশরাকের কর্মীরা। তাদের অভিযোগ, চক্রান্ত করে স্থানীয় সরকার মন্ত্রণালয় ইশরাক হোসেনকে শপথ নিতে বাধা দিচ্ছে।
এই গত তেরো বছর আমরা সেবা বঞ্চিত, অতএব আমরা মনে করি যে এখন জনদুর্ভোগ না, জনমুক্তির জন্য এই আন্দোলন এবং জনমুক্তির জন্যই এই আন্দোলনে ঢাকাবাসী নেমেছে।
কেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন না, তার বৈধ পদটি ফিরিয়ে দিচ্ছেন না, এটা আমাদের বোধগম্য নয়।
দ্রুত দাবি না মানলে আগামীতে উত্তর ও দক্ষিণ সম্মিলিতভাবে কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি আসে অবস্থান কর্মসূচি থেকে। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।